মেয়েদেরও স্বাধীনতা দরকার, কারণ তারা নিজেরা স্বাবলম্বী হোক, এটা আমরা চাই। সমাজ থেকে মেয়েরা এগিয়ে আসুক, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ব্লক থেকে তারা এগিয়ে আসুক, এই সমাজ উন্নতির কাজে তারা লিপ্ত হোক।
সুন্দরবনের দক্ষিণ ২৪ পরগনার Kultali র এক টুকরো ছোট্ট গ্রামে কাটামারি। প্রতিদিন সূর্য ওঠে, আলো নামে ধীরে ধীরে, ঘর থেকে ধোঁয়া ওঠে, মাটির রাস্তাগুলো বাঁচতে শেখে পায়ের চাপে। জীবনের চেনা ছন্দে দিন শুরু হয় আবার। তবু সেই আলোর ভেতরেও লুকিয়ে থাকে এক অভিশপ্ত অন্ধকার, যা চোখে দেখা যায় না, শুধু শুধু অনুভব করা যায় মেয়েদের দীর্ঘশ্বাসে আর তাদের নীরব চোখের কোণে।
আমার মনে হয় যে আগের তুলনায় মেয়েরা অনেকটাই স্বাধীন হয়েছে, তবে ছেলেদের তুলনায় মেয়েরা এখনও অতটাও স্বাধীন হতে পারেনি। যেমন তারা বেশিরভাগ ক্ষেত্রে তারা স্কুলে আসছে। আমাদের মাদের ক্ষেত্রে যেটা দেখেছি, 5-6-এর বেশি তাদেরকে আর পড়ানো হতো না, বিয়ে দেওয়া হতো, বাল্যবিবাহ যাকে বলা হয়। কিন্তু সে তুলনায় আমরা এখনও পড়াশোনা করছি। আমাদের দিদিরা আমাদের মানে তারা পড়াশোনা করছে, কিন্তু আগের তুলনায় অনেকটাই উন্নতি হয়েছে। খেলাধুলার দিক থেকেও মেয়েদের আগে প্রায় বলতে গেলে খেলার মাঠের মুখ দেখতো না, তারা খেলা খেলতে যেতে পারতো না। এখন করে আমি নিজে এমনকি খেলতে যাই, মানে আমাদের বাড়িতে এরকম স্বাধীনতা যে এখন করে আমি দেখছি মেয়ে ছেলেদের তুলনায় না ওরা বেশি, ছেলেরা বেশি এগিয়ে আছে খেলাধুলার দিক থেকে, কিন্তু একটু হলেও মেয়েরা এগিয়েছে।
মেয়েরা আজকের দিনে বেশি মেয়েরা স্বাধীন হয়েছে। কারণ আগেকার সময়ে যখন মেয়েদেরকে বাইরে পড়াশোনার সুযোগ দেওয়া হতো না, তাদের ঘরে বন্দি করে রাখা হতো, শুধুমাত্র ছেলেদের পড়ার সুযোগ দেওয়া হতো। কিন্তু আজকে সরকারের উদ্যোগে মেয়েরা পড়াশোনার সুযোগ পাচ্ছে। এখন স্কুলে ছাত্রদের তুলনায় মেয়েরাই বেশি পড়ছে। এখন তাছাড়া যেরকম অল India পরীক্ষা আছে, নিট, জেইই মেন, জেইই অ্যাডভান্সে এখন মেয়েরা অংশগ্রহণ করছে, যেটা আগেকার সময় ছিল না। এই জন্য আমার মনে হয় যে মেয়েরা এখন স্বাধীন।
বড় মেয়ের ঘরে মানে সংসারের সমস্ত কাজ করে, পুজো আসি দেয়, তারপরে তোমার চাষবাসের কাজ করে, বাচ্চা ছেলে মেয়ে দুটো পড়াশোনা করে, আবার ওরাও সংসারে কিছু কিছু কাজ করে। ছোটো মেয়ের ঘরে মানে বউ ওখানে ওর বিয়ে দিয়েছি, বউ সংসারে কাজ করে, আবার রান্না বাড়া করে, সমস্ত কাজ করে, তারপরে বাচ্চাকে পড়ায়। এবার ছেলেটা বাইরে কাজে যায়, আর কাজে থেকে আবার বাড়ি আসে, এলে আবার ওই খাবার।
কতদিন পর পর বাড়ি আসে?
হ্যাঁ, 2-3 বছর পরে পরে আসে, কোনো সময় খুব তাড়াতাড়ি চলে আসে।
গ্রামের প্রতিটি গলি জানে, প্রতিটি দেওয়াল জানে কিভাবে এক একটা মেয়ে প্রতিদিন নিজের স্বপ্নটা গলা টিপে মারে। এখানে জন্ম থেকেই মেয়েরা শেখে না বলা, মানা, শেখে নিজের চাওয়াটাকে লুকিয়ে রাখতে। ছেলেরা পায় মাঠ, বল, উড়ে যাওয়ার ডানা, আর মেয়েরা পায় পুতুল, নীরবতা আর সারা জীবন মানিয়ে নেওয়ার উপদেশ। একই পরিবারের দুই সন্তান। ছেলেটি যখন বলে আমি খেলোয়াড় হতে চাই, তাকে বলা হয় তুই পারবি, সামনে যা। আর মেয়েটি যখন ধীর গলা কাঁপিয়ে বলে আমি ডাক্তার হতে চাই, তাকে তখন বলা হয় বিয়ে হলেই ঠিক হবে, এত স্বপ্ন দেখে লাভ নেই।
সেখানে ভাত দেই দিতেই আবার ফের আবি আয়ালে তারপর আবার সঙ্গে সাঁঝ ঘাড়ি এখন খাবাই, রিঁধা বাটা কারবাই, মাছের চিংড়ি কিনলে আনবাই, বাজার ফাজার কাটলে আনবাই, শাশ শ্বশুর হ্যাঁ সেমানকে দেবাই, খিয়াবাই। শাশকে যদি ভুক লাগে, শ্বশুরকে ভুক লাগে, ও মা হানিকে ভাত দেগো, তাহলে বাধ্য হয়ে দে হই বা মা এখানে, তাহলে বাধ্য হয়ে দে হই আর দেওয়াতে আর দেলা। এইটা হওয়াতে সংসারকের নিয়ম নীতি।
মেয়েরা প্রতিদিন একটু একটু করে নিজেকে গুটিয়ে ফেলে। চোখের কোণে জমে থাকা না বলা কথাগুলো হয়ে ওঠে তাদের সাথী। তারা জানে কেউ শুনবে না, কেউই বুঝবে না, তবুও তারা স্বপ্ন দেখে।
পরে বাবা মা বিয়ে দিল, সেখানে শ্বশুর বাড়িতে এসে এবারে সংসারের যা যাবতীয় কাজ সব এক আমি করতে থাকি। রান্না বাড়া করে যখন স্বামী শ্বশুর বাড়ি থাকে না তখন আমিও খাই না, তারা না এলে। এবার তারপরে তারা এলে তারপরে খাওয়া দাওয়া হয়।
আপনার যদি খিদে পায়?
খিদে পেলে তখন এক হাঁড়ির ভাত তুলে রেখে তারপরে আমি খাই। মেয়েরা মানে শাঁখা সিঁদুর যদি না পরে তাহলে এবার কি হয় যে অমঙ্গল হয়, আর সেই ইয়েতে হাঁড়ির ভাত খেলে তাতে ঠিক হয় না।
এক ফোঁটা আলোয় নিজের নাম খুঁজে পাওয়ার স্বপ্ন। একদিন হয়তো সেই স্বপ্ন সত্যি হবে, যেদিন সমাজ বদলাবে, না বলা কথাগুলো জোর গলায় বলা যাবে।
হ্যাঁ, আমার স্বপ্ন যে আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে হচ্ছে লয়ারি পড়তে চাই, যেটা আমার বাবা বেশি সাপোর্ট করে, আমাদের পরিবারের সবাই সাপোর্ট করে। আমি ওটা নিয়ে পড়াশোনা করি আর আমার খুব ইচ্ছা আমি ওটা নিয়ে পড়াশোনা করতে চাই।
আমার মনে হয় ছেলে আর মেয়েদের মধ্যে কোনো ফারাক থাকা দরকার নয়। মেয়েদেরও স্বাধীনতা দেওয়া উচিত, তাদেরও আত্মনির্ভরশীল হওয়া শেখানো উচিত, খেলাধুলা তাদেরকেও শিখতে দেওয়া উচিত, কারণ তাদের স্বাধীনতার মধ্যে সেগুলো পড়ে যেগুলো যে স্বাধীনতা থেকে তাদেরকে বঞ্চিত করা হয় মাঝে মধ্যে। কিন্তু এগুলো করা উচিত নয়, ছেলে এবং মেয়েকে সমান স্বাধীনতা দেওয়া উচিত।
মেয়েদের ছোটবেলা থেকেই শেখানো হয়, তোমার আসল ঠিকানা তোমার স্বামীর বাড়ি। তুমি শাড়ি পরবে, শাঁখা সিঁদুর পরবে, উপবাস থাকবে, স্বামীর জন্য দীর্ঘায়ু কামনা করবে, ঠাকুরের পায়ে মাথা ঠেকিয়ে প্রার্থনা তুমিই করবে, তবেই তুমি হবে পূর্ণ নারী। কিন্তু সমাজ পুরুষের জন্য এই নিয়ম তো বানায় না। তারা প্রতিটি মেয়ের স্বপ্নে টান দেয় এক নিষ্ঠুর দড়ির মতো।
ছেলে এখন বিয়ে দেয়নি, ছেলে একটা আছে আমার। তা এবারে বিয়ে দিলে তখন এই কথাটা বলবো যে বৌমা তুমি এখন ভাত খাওনি, এবার ছেলে বাড়ি আসুক, এলে তারপরে ভাত খেও। আর যদি তোমার খিদে পায় তাহলে তুমি এক হাঁড়ির ভাত রেখে তারপরে খাও। শাঁখা সিঁদুর পরো, তেল টেল মাখো, মেখে তারপরে এবার যেমন বাড়িতে পুজো টুজো দেওয়া হয় সেইভাবে পুজো টুজো দিও, আর তারপরে খাওয়া দাওয়া করো।
তবুও কিছু আলো এখনো জ্বলজ্বল করছে। একজন শিক্ষকের চোখে সেই বিশ্বাস, একজন মায়ের কণ্ঠে সাহস, একজন ছোট মেয়ের খাতায় লেখা আমি ডাক্তার হতে চাই। এই স্বপ্নগুলো একদিন বদলে দেবে সমস্ত দৃশ্যপট। Kultali ব্লকের কাটামারি চূড়ামণি হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় উদ্যোগী হয়েছেন। সমাজ পরিবর্তনের বার্তা আমিও ওনার থেকে শিখেছি, কারণ আমি ওনার ছাত্রী।
ব্যক্তিগতভাবে আমি মনে করি যে সমাজ ব্যবস্থার উন্নতির জন্য পুরুষ এবং নারী উভয়েরই প্রয়োজনীয়তা আছে। তার মানে এই নয় যে সব ক্ষেত্রেই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা বিরাজমান থাকবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে নারী জাতির যদি উন্নতি না ঘটে, নারী জাতির যদি সম্মান না দেওয়া যায়, তাহলে সমাজকে সম্মান দেওয়া হয় বলে আমার মনে হয় না। তো সেই জায়গা থেকে আমি বলবো, কখনো একাকী জয়ী হয়নি পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। আমি সে কথাই খুব বিশ্বাস করি। আর যদি স্কুলের প্রেক্ষাপটে বলে থাকি, তাহলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি 2005 সালে স্কুলে চাকরি করেছি। তখন যে ছাত্রছাত্রীর উপস্থিতি বা তাদের মধ্যে যে সচেতনতাটা ছিল, আমি 14 সালে দায়িত্ব নেওয়ার পর as a head of the institute হিসেবে আমি প্রথম পদক্ষেপ নিয়েছিলাম মাদার্স মিটিংয়ের। এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে আমার মায়েদের প্রতি শ্রদ্ধা বা সম্মান। তার মানে এই নয় যে কিন্তু আমি বাবাদেরকে বা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে অশ্রদ্ধা করছি। আমি বিশ্বাস রাখি যে পঠন পাঠনের মান উন্নয়ন করতে গেলে কাঁটামারির মতো এবং প্রত্যন্ত এলাকায় Kultali র মধ্যে মায়েদেরকে প্রথমত এগিয়ে আসতে হবে এবং তার প্রথম পদক্ষেপ হিসেবে আমি শুরু করেছিলাম তৎকালীন একাডেমিক কাউন্সিল, তৎকালীন কমিটি সবার সহযোগিতা নিয়ে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকার সহযোগিতা নিয়ে আমি মাদার্স মিটিং শুরু করেছিলাম। তাতে আমি দেখেছি ছাত্রছাত্রীদের মধ্যে যতখানি না পঠন পাঠনের প্রতি আগ্রহ বেড়েছিল, তার থেকে বেশি আগ্রহ বেড়েছিল মায়েদের। তারা রাস্তাঘাটে যখন যেখানে দেখা হতো কিংবা অবসর সময়ে ফোন করে বিভিন্ন মাস্টারমশাই সহ আমাকেও ফোন করে তারা কিন্তু পঠন পাঠনের গুরুত্ব সম্পর্কে আমাদেরকে আরও জানাতেন এবং অনেক সময় তারা নিজেরা চলে আসতেন স্কুলে এসে, বা আসেনও আজও পর্যন্ত, এসে আমাদেরকে বিভিন্ন রকমভাবে তারা কিন্তু বলেন যে স্যার আপনারা এই দিকটা নজর দিয়েছেন, আমাদের খুব ভালো হয়েছে এবং আমার বাচ্চাটি যে স্কুলে আসতো না এখন স্কুলে আসছে। এই যে মায়েদের সজাগ হওয়া, মায়েদের সচেতনতা হওয়া, এটা আমার প্রথম মতো মনে হয়েছে যে Kultali তে কাঁটামারি স্কুলকে সমৃদ্ধ করতে গেলে আগে মায়েদেরকে সমৃদ্ধ করতে হবে। অ্যাকচুয়ালি পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা শুধুমাত্র যে পুরুষরাই শাসন করবে এটা কোনো বিষয় হতে পারে না। আমি বিশ্বাস করি যে সমাজ ব্যবস্থা সেখানেই তেমনভাবে গড়ে উঠুক যেখানে সবার একটা মত প্রকাশের জায়গা থাকবে, নারী পুরুষ বলে সবাই, এবং সেখানে নারী পুরুষ বলে শুধু নয়, শিশু থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষদের প্রত্যেকের যেন একটা বাক স্বাধীনতা থেকে থাকে এবং প্রত্যেকের যেন একটা মূল্যায়নও হয় এবং তাদের যেন একটা যথাযোগ্য সম্মানটুকুও দেওয়া হয়। তো আমার স্কুলের প্রেক্ষাপটে যদি বলি, অভিভাবক হিসেবে বাবারা যারা আছেন তারা প্রায়শই তাদের অর্থনৈতিক টানাপোড়েনের জন্য তাদেরকে এলাকার বাইরে অনেক সময় যেতে হয়, তাদের কাছে সন্তানদের ভালো মন্দ দিকটা নজর দেওয়াটা খুব একটা সম্ভবপর হয়ে ওঠে না। সেই প্রেক্ষাপটে আমি যখন মাদার্স মিটিংগুলো করি কিংবা স্কুলে বিভিন্ন রকমের গঠনমূলক চিন্তাভাবনা মায়েদেরকে ডেকে নিয়ে করি, তারা কিন্তু অ্যাপ্রিসিয়েট করে, তারা খুব সহযোগিতা করেন। এক্ষেত্রে আমার দিক থেকে যদি বলা যায় যে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা ভেঙে ফেলছি এবং মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ছি তা নয়, কিন্তু সমাজের উন্নয়নের জন্য যাদেরকে মুখ্য ভূমিকা দেওয়া আছে বলে মনে করছি, সেখানে আমার Kultali র কাঁটামারির অভিভাবকরা সেটাকে খুব সহযোগিতা করছে।
ঠিক আছে, thank you sir. Katamari Churamani high স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সহ আরও 33 জন শিক্ষক শিক্ষামণ্ডলী রয়েছেন। ওনারা প্রত্যেক দিন শিক্ষার আলো দিয়ে নতুন প্রজন্মের সৃষ্টি করছেন, যাতে সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আপনি সমাজে কি পরিবর্তন আনতে চান? তাহলে চলুন সমাজ বদলের গল্পটা আমরা এখান থেকেই শুরু করি।